চোখগুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই, খুবই মায়াবী চেহারা ভাই।
হ্যাঁ, গিয়ার মেরে দেখা যায় সামনে গেলে।
গিয়ার মিয়ার দেখাই দিমু সামনে জুম কইরা, আর কত দেখামো ভাই, হ্যাঁ ক্যামেরা তো নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ, এক
কবুতর কিন্তু শুধু কিনলেই হবে না, বস্তা বইরা কবুতর কোয়ালিটি থাকতে হবে।
দোনোটার অগ বাচ্চা বাচ্চা দেন না, সেম টু সেম অগবাদ রকম কালার হয়েছে।
এই যে ডানেরটা কি ওর বাচ্চা, যাই হোক অগমতে কালার চলে আসছে তাই নাই।
হ্যাঁ, সপ্তাহ ডিম পারবো আল্লাহর হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, দামে দাম একদম এক হাজার টাকা, এক হাজার এক।
পেটে কেমন দাম পড়বে? একবার আটশো দিয়ে দেন। এরকম ড্যান্স করে কে ভাই?
এটা দোনোটাই, এটা দোনোটাই জন্মগতভাবে ড্যান্স করে।
এরকমই ড্যান্স করে জন্মগতভাবে, এটা জন্ম বৈশিষ্ট্য।
হ্যাঁ, আর বাচ্চা আছে দুইটা দেখেন।
বাচ্চা আছে দুইটা, দেখাইবো না মনে হয় ভাই, এই যে দুইটাই মানে তা দিচ্ছে সরে না।
হ্যাঁ,
বন্ধুরা আমরা কিন্তু নাচর বান্দা আপনাদের জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। খুব কি কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটাকে বন্ডিনেট কবুতর বলা হয় না?
এটা বন্ডি বন্ডি।
এটা কি ডিম আছে নাকি বর্তমানে?
হ্যাঁ, না ডিম পারবো যে
ডিম নাই, ডিম পারবে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। মোহাম্মদ নুরে আলম বাবু ভাই, নুরে আলম বাবু ভাইয়ের সাথে একটু পরে কথা বলবো, সালাম দেন আপনি, সমস্যা নাই। বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, ডিম বাচ্চা সহকারে পেয়ার রয়েছে, বেবি সহকারে পেয়ারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার আনকমন।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
তাছাড়া কি ভাই এটা কত? মাত্র এক হাজার টাকায় মেঘ পাই, ঠিক আছে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেবির কোনা দেখা যাইতেছে, এই পেয়ারগুলো বন্ধুরা একদম সীমিত।
বারো বারোশো টাকা।
হ্যাঁ বারোশো, কোনটা নিচেরটা?
ওই যে বারোশো, ওই যে
নিচেরটা বন্ধুরা বারোশো। বন্ধুরা আজকে কিন্তু এটা কত ভাই?
ওই যে এক হাজার।
এটা কি কবুতর? এটা মাত্র এক হাজার। মাশাআল্লাহ বন্ধুরা, এগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আচ্ছা যাই হোক বাবু ভাই, তেরোশো, চোদ্দশো, পাঁচশো, সাতশো এগুলো আমরা ভিডিওর মধ্যে দেখাবো দরদাম সহকারে, কারণ ইন্টার মধ্যে এত কিছু বলা ঠিক না।
হ্যাঁ, জি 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ
যাই হোক বাবু ভাই, সব মিলে কি ভালো আছেন?
জি, আল্লাহ তাআলা ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে কত বিয়ার কবুতর দেবেন ভাই? একশো হইব?
আজ তো কত আশি পেয়ার হইতে পারে।
আশি বিয়ার। যাই হোক আজকে রেকর্ড ভেঙে ফেলাইবেন।
জি,
আশি বিয়ার কবুতর বন্ধুরা, চারটা খানি কথা না, সবার কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আমরা কিন্তু অল্প টাইমের মধ্যেই দেখানোর চেষ্টা করবো বাবু ভাই।
সবাই আমার জন্য দোয়া করবেন, কমেন্ট করবেন করবেন সাপোর্ট করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই
আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, শফিক ভাইয়েরা সবাই করবেন। আপনারা অনেকে হয়তো চেহারাটা দেখেন নাই, কিন্তু আমিও অনেক সময় এর চেহারাটা আপনাদের মাঝে শেয়ার করে দিছি।
কিন্তু কিভাবে ভাই?
ওই যে আমি ইয়ের মাঝে
ইমু ইমু লাইভে, যাই হোক ইমুতে সবাই তো অ্যাক্টিভ নাই, কানেক্টিভ নাই।
হ্যাঁ ইমুতে, তারপরে না ইউটিউবের মধ্যে আছে, আমার ইউটিউবের চ্যানেলের মধ্যে নুর আলম নুর আলম নুর আলম বাবুর খামার লিখলে ওইখানে আমার কিছু ভিডিও পাইবেন, ওইখানে পাইবেন।
যাই হোক বন্ধুরা, অচিরেই খুবই তাড়াতাড়ি চলে আসবো আপনাদের মাঝে।
আর শফিক ভাইয়ের আছে, হ্যাঁ অনেক।
Shafiq ভাই পাইবো ওখানে না? আর যাই হোক ভাই
যাই আলহামদুলিল্লাহ, কমসে কম সবাই যাতে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করে শিখেছেন ইনশাল্লাহ। আর মূলত আল্লাহ তাআলা দুনিয়াটা বাড়াইছে এই দুনিয়া এই সমস্ত কিছু করার জন্য, এই সমস্ত কিছু হলো জরুরতের জন্য, আসল উদ্দেশ্য হলো আখেরাত, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমাদেরকে দুনিয়াতে পয়দাই করছে আখেরাত কামাই করার জন্য, ঠিক আছে না ইনশাল্লাহ। এই জন্য যে যত বেশি মানবল বানা যাব তত আখেরাতে কামিয়ে যাবে, ঠিক আছে না?
ইনশাল্লাহ।
মহিলা গেলেই তো আপনার সমস্ত কিছু আছে। আর এই দুনিয়াটা হইলো গিয়া মাত্র কি অল্প সময়ের জিন্দগি, মাত্র ষাট সত্তর বছরের জিন্দগি। কেউ হয়তো মার গর্ভ থেকে মারা যায়, আবার হওয়ার পরে মারা যায়, কি এটা কোনো নির্ধারিত না। আসা সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই, ঠিক আছে না? যে কোনো সময় আল্লাহ তাআলার হুকুম হয়েছে আইসা পড়তে পারে। এর জন্য যার যার ইমান ও আমলকে বানায় যাওয়া, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য আসল কামিয়াব হইলো আখেরাত, ঠিক আছে। আর দুনিয়া হইলে এগুলো টুকটাক করবো, আসল করবো জরুরত, এগুলো টুকটাক দুনিয়ার কৌশল, এইগুলা এগুলো দুনিয়ার কৌশল শিক্ষা, ঠিক আছে। আর ওইটা হলো আখেরাত হইলো আসল কামিয়াবি, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা সমস্ত উম্মতগুলার কি করেছে, জাহান্নাম থেকে আইসা গলা ধরে ধরে জাহান্নাম মুখী থেকে জান্নাত মুখী করে দিয়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা সৎ কাজ আদেশ করবো, অসৎ কাজ নিষেধ করবো। আমি আমার পরিবার সবাইকে কিভাবে জান্নাতমুখী করাইতে পারি এই ফিকির নিয়ে চলা, ঠিক আছে ইনশাল্লাহ। সবার প্রতি সালাম রইল, দোয়া রইল, আসসালামু আলাইকুম। আর আমার mobile number zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আমার নাম মোটামুটি সবাই জানেন, নুর আলম বাবু, ঠিক আছে না। আর হইলো আমিন বাজার গাবতলী সাবা টাকা, ঠিক আছে।
মুখী কবুতর মাশাআল্লাহ, জেড স্প্রিং মিলিবার না সরি ক্রিমবার কালারের মধ্যে হাড়ি সরা দেন।
হ্যাঁ, জেড স্প্রিং, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার মুখী, একদম ফুল ফ্রেশ ভাই, ডিম বাচ্চা করছে ক্রিমবার কালারের মধ্যে।
ক্রিমবার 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 কালার, ক্রিমবার কালার, এই যে দেখেন,
ইয়েস, এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই? ডিম বাচ্চা করছে
একদম রানিং, এক সপ্তাহ ডিম পারবো আল্লাহর রহমতে।
তাই না?
হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, দামে দাম একদম এক হাজার টাকা, এক হাজার একদম।
এই পেয়ারা কেমন দাম পড়বে? একবার আটশো দিয়ে দেন, এক হাজার।
হ্যাঁ,
বন্ধুরা এই দামে কেউ পাইবেন? এই কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছেন বাবু ভাই, হ্যাঁ খুবই চমৎকার লোক।
একবার আনকমন কবুতর,
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে রানিং পেয়ার। বাবু ভাই এখানে কি দেখাইতেছেন বাবু ভাই?
এটা ম্যাক ফাই, ম্যাক ফাই,
আমি তো মেঘ ভাই ভাই আরো দেখছি ভাই, এত চমৎকার কিন্তু দেখি নাই ভাই, একদম ডেনিশ মডেলের মধ্যে ভাই, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মোটামুটি বলা চলে ভাই।
হ্যাঁ, এটা ড্যানিশ মডেলের। হ্যাঁ, রানিং, আবার ডিম পাইতে এক সপ্তাহ লাগবো না আল্লাহ রহমতে।
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার না, আবার ডিম পেরে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর, ঠিক আছে।
না, হ্যাঁ ঠিক আছে।
পেয়ারটা কেমন দাম পড়বে
আজকের জন্য একদম পনেরোশো টাকা,
আজকের জন্য? অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কত চমৎকার পেয়ার।
পনেরোশো।
কবুতর কিন্তু শুধু কিনলে হবে না, বস্তা বইরা কবুতর কোয়ালিটি থাকতে হবে। এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বাবু ভাই এটা কি পেয়ার দেখতেছি ভাই আমরা?
এটা ভেলভেট সিল, হ্যাঁ, আর রেড কালার, হ্যাঁ, আর গিয়ার মেরে দেখা যায় সামনে নিয়ে যায়।
ভেলভেট শিল কবুতর, এর কি কালার? Red colour. চোখগুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই, খুবই মায়াবী চেহারা ভাই। গিয়ার মিয়ার দেখাই দেবো সামনে জুম কইরা, আর কত দেখামো ভাই, হ্যাঁ ক্যামেরা তো নষ্ট হয়ে যাইবো।
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে ভাই, পেয়ারে কেমন দাম পড়বে?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। হ্যাঁ, এগুলো হইলো কি আপনার যে আজকের জন্য দাম হইলো পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
ধরুন চার হাজার কই আবার পাঁচ হাজার টাকা কেমন কোন আপনি?
চার হাজার কই নি আমি, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আমি কিন্তু কানে ভালো শুনি ভাই, চোখে কম দেখতে পারি কিন্তু কানে ভালো শুনি ভাই।
আচ্ছা তাহলে একবারে চার হাজার টাকা না, একদম।
একবারে চার হাজার, দামাদামি চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা। রেড কালার মধ্যে ভেলভেট চিল। বাবু ভাই কিন্তু আমার উপরে রাগান্বিত, ঠিক আছে, কারণ উচিত কথা আমি ছাড়ি না। তো যাই হোক, যা দেখতেছেন বন্ধুরা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে।
এটা আটান আট হাজার।
আর্চ অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে।
হ্যাঁ
ডানেরটা কি? ডানেরটা কি রানিং হয়েছে? এই যে ডানেরটা কি ওর বাচ্চা।
দোনোটার ওই অগো বাচ্চা,
যাই হোক,
বাচ্চা দেন না সেম টু সেম অগো রকম কালার হয়েছে।
অগমতে কালার চলে আসছে।
হ্যাঁ আর আর কালারটা দেখেন না কবুতর, ধরেন এটা ধরেন আমি লাড়াটা দেখা দেই, ধরেন
তো যাই হোক, বাচ্চা সহকারে ফ্যামিলিটা দিবেন ভাই। কালারটা তো আমি দেখতাছি রে ভাই, আপনি লাড়া দিয়ে দিয়ে হবেন, দেখান আপনি
অনেকে তো বেচে লাইটটা মারে, দেখে দেখেন কালারগুলো দেখেন।
চিকচিক করে না ভাই, একদম গ্লোসি কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম একদম গোল্ড কালার, ঠিক আছে।
হ্যাঁ এ কোয়ালিটি, একদম এ কোয়ালিটি, এ কোয়ালিটি।
আর ব্ল্যাক দেখতে পাচ্ছেন, একদম কুসকুসে ব্ল্যাক। একটা বেবি রয়েছে খুবই চমৎকার।
একটা আরেকটা দিতেছি, আরেকটা দিতেছি,
হ্যাঁ, একটা বেবি আছে, দিয়ে দেন না কে, তাড়াতাড়ি দেন, দেন তাড়াতাড়ি দেন।
আরেকটা দিই, দাঁড়ান
আরেকটা বড় বন্ধুরা বেবি আছে, ওটা সহকারে একবারে দাম দিব, ঠিক আছে। যার ভালো লাগবে দেরি কিন্তু করবেন না, একদম নেওয়ার চেষ্টা করবেন।
দেন
তো যাই হোক, এই যে একটা বেবি, এটা কি আরেক বাতের আরেক ঘরে বেবি।
আরেক ঘরের, আরেক ঘরের
যাই হোক, এখন ফ্যামিলিটার দাম বলেন
ফ্যামিলিটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
আজকে, আজকের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা।
দামাদামি করলে একদম বত্রিশশো। হ্যাঁ বন্ধুরা, এই জন্মে পাইছেন কিনা, এই একটা জোড়া দামই কিন্তু আছে তিন হাজার টাকা।
হ্যাঁ
আবার এই ঘরে একটা বেবি দেখতে পাচ্ছেন, আর ওই বেবিটা হচ্ছে আগের ঘরে বেবি। মানে সবগুলা কিন্তু ভাইজান কিন্তু মন উজাড় করে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এই ফুল ফ্যামিলিটা বাচ্চা সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। বাবু ভাই কি দেখাইতেছেন আর এরা করতেছে কি? হ্যাঁ,
এরা ওই যে ডিম বাচ্চা, বাচ্চা আছে দুইটা দেখেন।
বাচ্চা আছে দুইটা, দেখাইবো না মনে হয় ভাই, এই যে দুইটাই মানে তা দিচ্ছে, সরে না।
হ্যাঁ
বন্ধুরা, আমরা কিন্তু নাসর বান্দা আপনাদের জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই, এই পেয়ারা কি বাচ্চা সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা করা, আগে আগের জোড়া বাচ্চা।
হ্যাঁ, পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার,
চাওয়া দাম পাঁচ হাজার, দামাদামি করলে একদম সাড়ে চার হাজার, আর কোনো দামাদাম চলবে না।
একদম সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ আর চলবো না।
বন্ধুরা, বেবি সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে। ব্ল্যাক কালার কি কবুতর বন্ধুরা? ড্যানিশ কবুতর বেবি সহকারে মাত্র চার হাজার পাঁচশো টাকা। বাইরে কি দেখাইতেছেন বাবু ভাই? বিউটি। হ্যাঁ, এটা আবার কি আছে ভাই?
বিউটি বিউটি আরে ডিম আছে, ডিম আছে দুইটা।
এটা কি আছে? ডিম আছে। কয়টা আছে ভাই? দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে।
ডিম দুটো থাকে, বেশি থাকতে পারে না, দুইটা করে পারে।
হ্যাঁ হ্যাঁ মাদি দেওয়া যাবে, ডিম সহ দেওয়া যায়, বাচ্চা সহ দিয়ে দেবো।
যাই হোক, ডিমে যেটা আছে মনে হয় নর না, আর নিচেরটা হচ্ছে মাদি। পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবে কি এমন? কি কন?
আর বাচ্চাও চলে যায়, বাচ্চা দিতেছি ধরেন।
বাচ্চা আছে কো? বাচ্চা কো? বাচ্চা দিবেন? আরে মেয়ে বাচ্চা আগে দেন, অফার শুনলে আমি শফিক ভাইয়ের মাথা ঠিক থাকে না। বন্ধুরা নিতে পারবেন বাচ্চা সহকারে, ঠিক আছে?
এই যে বাচ্চাটা, এই যে আলাদা রাখছি দেখেন, এই দেখেন, এই যে
একটু ওয়েট করেন। বাচ্চা আলাদা রাখছেন? কই বাবু ভাই কো বাচ্চা কো? এই যে সিঙ্গেল বেবি রয়েছেন একটা, এটা ফ্রি করবেন?
হ্যাঁ সেপ, হ্যাঁ সেপ দেখেন, সেপ দেখেন, ও বাচ্চার সেপ দেখেন, ও বাচ্চাই, ওদের বাচ্চা, ওদের বাচ্চাই।
ফ্রি অনার করবেন না? বাচ্চার শেপ না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটিকে ওই পেয়ারের সাথে দিবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম ফ্রি পাবেন বন্ধুরা, বাচ্চাটা দেখে রাখলেন।
একদম
আমরা এখন এই পেয়ারটা চলে যাব। জি ভাই, একদম একদম তিন হাজার।
একদম একদম তিন হাজার। হ্যাঁ
মানে জমা ডিম সহকারে একটা সিঙ্গেল বেবি দেখালাম, ওটা সহকারে মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালার রয়েছে, এর মধ্যে একটা পেয়ার রয়েছে। বাবু ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা বন্ডি, বন্ডি।
এটাকে বন্ডিনেট কবুতর বলা হয় না, এটা কি ডিম আছে নাকি বর্তমানে?
হ্যাঁ না ডিম পারবো, যে
ডিম নাই ডিম পারবে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার লাগতেছে কিন্তু পেয়ারটা।
বেশি না, এক সপ্তাহ আগেই পারবো।
এক সপ্তাহের আগে ইনশাল্লাহ পেরে দিবে। পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
আজকের জন্য একদম পঁচিশশো টাকা।
আজকের জন্য একদম পঁচিশশো। দামাদামি কি কিছু চলবে?
পঁচিশশো টাকা। না না,
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র পঁচিশশো। ভাই এটা কি শিখর?
হ্যাঁ,
এরকম ড্যান্স করে কে ভাই?
এটা দুটোটাই, এটা দুটোটাই জন্মগতভাবে ড্যান্স করে।
এরকমই ড্যান্স করে জন্মগতভাবে, এটা জন্ম বৈশিষ্ট্য।
হ্যাঁ, এটা আল্লাহ তাআলার নিয়ম জিনিস।
যাই হোক, এটা কি রানিং হয়েছে? রানিং হয়েছে ভাই?
আর রানিং একদম রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে
এই পেটটা আজকের জন্য একদম পঁচিশশো টাকা।
আজকের জন্য? মাত্র পঁচিশশো।
পঁচিশশো না, একদম একদম পঁচিশশো টাকা।
দামাদামি চলে? দু একশো টাকা চলে না? একদম পঁচিশশো টাকা বন্ধুরা শিখর কবুতর পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক এবং দেখতে পাচ্ছেন ড্যান্স কিন্তু অল টাইম করে।
কোয়ালিটি বুঝে দাম ভাই, কোয়ালিটি বুঝে দুই হাজারও পাওয়া যায়।
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে, শুধু কিন্তু কোয়ালিটি হিসাবে।
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসার না ভাই? মাশাল্লাহ, এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং।
কেমন দাম পড়বে ভাই
এই এই জোড়াটা আজকের জন্য পনেরোশো টাকা।
এই জোড়াটা আজকের জন্য? মাত্র পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ, দেন আর দুইশো স্যার।
হ্যাঁ, আর একটু কম দাম যায়, মাত্র তেরোশো।
হ্যাঁ দেন, মন ছেড়ে দিয়ে দেন।
বারোশো দেওয়া যায়, দিচ্ছেন বারোশো, আর কমু না, আর পেলে মারবো আমারে। ঠিক আছে বন্ধুরা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন কিং এর মতো সাইজ, একদম বিগ সাইজ।
এক সপ্তাহ ডিম না পারলে টাকা ফেরত।
টাকা ফেরত, মাল পাঠিয়ে দিবেন, মালও রেখে দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, বারোশো টাকার মধ্যে। ভাই এটা কি দেখা যাচ্ছে ইয়েলো কালার মধ্যে?
এটা বাগদাদি হুমা।
বাগদাদি হুমা কবুতর, আবার চোখের মধ্যে বার রয়েছে মাশাআল্লাহ, না বার হুমা, বাগদাদি বার হুমা, ইয়েলো কালার মধ্যে ডিম আছে, ডিম রয়েছে।
হুম, বার হুমা আর কি, বার হুমা। হ্যাঁ, ডিম আছে।
পেয়ারটা কেমন দাম পড়বে
আর পেটটা আজকের জন্য একদম পনেরোশো টাকা।
আজকের জন্য? মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
বন্ধুরা পাইছেন কেউ? এই যে চোখের মধ্যে ঠোঁটের মধ্যে বার দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাই।
আমার ডিম সহ দিতেছি।
এই যে দেখেন, এই যে দেখেন বারগুলা, ঠিক আছে? খুবই চমৎকার চোখ, ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা। শার্টিং কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
কাটিং কাটিং কাটিং, একদম রানিং।
এই চোখের অনেক ক্ষত কি এর ভাই?
চোখের না এটা ঠোকরাইছে, ওর ডিম আইছে তো আনা।
ঠুকাইছিল না বন্ধুরা, আমরা কিন্তু একটু এদিক সেদিক পাইলে দেখানোর চেষ্টা করি।
এটা কোনো না, তারপর আমিও দেখা দিতাম।
যাই হোক, আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে?
আর রানিং রানিং
এর কোনো সমস্যা না বন্ধুরা, কোনো মিসমার্কিং নাই, একটু ঠুট রয়েছে, সমস্যা নাই।
না,
এটা রানিং পেয়ার কত বড় ভাই?
এটা বারোশো টাকা একদম
মাত্র বারোশো। আজকে এক হাজার দিয়ে ভাই বিশ্ব রেকর্ড করে ফেলান বাবু ভাই, বাবু ভাই জিন্দাবাদ।
বারোশো। না, এটা কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন না।
হ্যাঁ, পাম দিলে কাম হইতেছে না বন্ধু, দেখতে পাচ্ছেন?
পনেরোশো পনেরোশো টাকা রেট দিতাম, তারপরও দিয়ে আমি কম কম লাভে কম লাভে ছেড়ে দিলাম।
যাই হোক, কোয়ালিটি কিন্তু কালার কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারেন ফুল রানিং মাত্র বারোশো টাকার মধ্যে। এটা কি রয়েছে ভাই?
এটা এখানে বাচ্চা আছে, বাচ্চা দুইটা বাচ্চা হয়েছে, দেখেন
নে এটা বাচ্চা রয়েছে, আস্তে করে দেখাই দেই না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে, খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে লাহোরি কবুতর। তো যাই হোক বাবু ভাই, এই বেবি সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই তো ছোটো বেবি কি আপনি ই করতে পারবেন, ডেলিভারি করতে পারবেন?
এক সপ্তাহ নিতে হবে, টাকা টাকা তো রাখা নেবো।
এক সপ্তাহ পর নিতে হবে না, টাকা দিয়ে রাখতে হবে, এক সপ্তাহ পর নিতে পারবেন। পেয়ারা কেমন দাম পড়বে আজকের জন্য?
আজকের জন্য একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
হ্যাঁ, না না, ওই যে আবার খাওয়া দাওয়া খরচ দেবো, খরচ দেবো।
দাম দাম চলবে, একটু চলবে তাই না? খাওয়া দাওয়ার জন্য আরো দেড়শো যাবো এই কারণ কম দিতে পারবে না।
না,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে দুইটা বেবি সহকারে এই চমৎকার লাহোরি কবুতর জোড়াটা নিতে পারবেন একদম একদম মাত্র পঁচিশশো টাকা। কেউ চাইলে এক সপ্তাহ পরেও নিতে পারবেন এই দামটা এর মধ্যে, মানে টাকা দিয়ে রাখতে হবে। বাবু ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? জার্মান শিল কবুতর মাশাআল্লাহ, একটা কিন্তু বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল বেবি।
হ্যাঁ জান মাসি,
আবার কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার কিন্তু মাশাআল্লাহ একটা ডিম পেরে দিচ্ছে অলরেডি। ভাই ডিম সহ বেবি সহ এই পেয়ারটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
কেমন কি দাম পড়বে ভাই এটা আজকের জন্য?
আজকের জন্য একদম দুই হাজার টাকা, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা জার্মান শিল ডিম বেবি সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মৌসুম, এই পেয়ারটা ডিম বেবি সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই এটা কি করতেছে, কি দেখাইতেছেন ভাই?
একটা ডিম আছে লাহোরি, ইয়ে
এটা ডিমে আছে কিং কবুতর নাকি?
না না শৌখিন, এটা এটা শৌখিন।
শৌখিন কবুতর ইয়েলো কালার ডিমে রয়েছে।
হ্যাঁ
বন্ধুরা ডিস্টার্ব করবো না, ডিমগুলো শুধু একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতে পাচ্ছেন। যাই হোক ভাই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে, কেমন দাম পড়বে?
দেওয়া যাবে, দেওয়া যাবে। আজকের জন্য চাওয়া দাম চার হাজার, দেন পঁয়ত্রিশশো টাকা একবারে।
ধরু দাম কমায় দেন পঁয়ত্রিশশো, আর একটু কমায় দেন একবারে পঁয়ত্রিশশো।
হ্যাঁ একবার পঁয়ত্রিশশো। হ্যাঁ
উপরেরটা কি? উপরেরটা নর না মাদি?
উপরেরটা মাদি নর।
আর নিচেরটা নর। পেয়ারটা দুটো ডিম সহকারে দেওয়া যাবে মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা বাইরে কি দেখা যাচ্ছেন ভাই জান, এটা কি কবুতর?
হ্যাঁ এটা লাহোরি, অরিজিনাল লাহোরি দেন,
অরিজিনাল লাহোরি কবুতর, যার কালার হয়েছে ব্লু বার না ভাই?
ব্লুবার।
এটা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ ব্লুবার, একদম রানি, কোনো মিস পাই কিনে আল্লাহ।
একদম ফুল ফ্রেশ ফুল রানিং। সামনেটা ডাকতে আছে বড় সাইজের মধ্যে, এটা নর, পিছনেটা বন্ধুরা মাদি, ওটা বড় সাইজের।
হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া
এই পেটটা আজকের জন্য একদম তিন হাজার টাকা
আজকের জন্য? মাত্র তিন হাজার টাকা। দাম দাম কি চলবে না কিছুটা ভাই আজকে?
একবার কোয়ালিটি এই হিসেবে, এই হিসেবের একবারে
একটু দিয়ে দেন না একবারে ইউ হিসেবে ঠিক আছে, কিং এর মতো বড় সাইজ এটাও ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো মাগার এটাও ঠিক আছে।
একবারে।
দামটা একটু কম দিলে একটু ভালো লাগে ভাই।
আচ্ছা দুইশো যান, দুইশো টাকা ছাড় দেবেন।
ধরুন ভাই দুশো টাকা ছাড় হইলো, আঠাইশশো টাকা।
হ্যাঁ দুইশোই, না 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 আঠাশশোই।
বন্ধুরা কত? আঠাইশোই, মাত্র আঠাইশশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ কোনো মিস পাই কোয়ালিটি বুঝে দাম না।
হ্যাঁ ব্লো বার কালার মধ্যে ফুল ফ্রেশ ফুল রানিং লাহোরি কবুতরের জোড়াটা মাত্র আঠাইশশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে ভাইয়া?
ড্যানিশ ড্যানিশ,
ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ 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 রানিং, একদম রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না? নটটা বামে ডাকতেছে, ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ
পেয়ারটা কেমন কি রেট পড়ে ভাইয়া
আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা।
আজকে জন্য? চাওয়া দাম ছয় হাজার টাকা, আর যারা দামাদামি করবে তাদের জন্য
হ্যাঁ একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ফুল রানিং ড্যানিশ কবুতর নিতে পারবেন আজকের ভিডিও থেকে বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
শৌখিন শৌখিন।
শৌখিন কবুতর একদম বড় সড়ো সাইজের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মার্শালের ডিম বাচ্চা করছে বাবু ভাই, রানিং পেয়ার।
এগুলো রানিং রানিং এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে ডিম পাড় দিব আল্লাহর মধ্যে।
এটা নর কোনটা মাদি কোনটা? এক সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে তো নর, মাদি।
নিচেরটা কি নর না মাদি? হাড়িটা মাদি।
হ্যাঁ
পেয়ারটা ফুল রানিং, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে।
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন ভাই ভাই পেয়ারটা?
এটা আজকের জন্য চাওয়া দাম সাড়ে চার,
এটা আজকের জন্য চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
আরো দামাদামি চলবে একদম চার হাজার।
একদম চার হাজার।
বন্ধুরা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একদম বড় সড়ো সাইজের মধ্যে শোকিং ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো সেম টু সেম, তবে নর্মাদি কিন্তু বাবু ভাই একটু লাইট ডিপ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যেমনটা আপনারা দেখতেছেন তেমনটাই কিন্তু পেয়ে যাবেন, এখানে আর কিছু নাই। এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি দেখাইতেছেন? রাগি রাগি বাপকে ভাই, মালটেস, এই কারণে এরকম রাগ করতেছে।
হ্যাঁ, মালটেস মালটেস না, ডিম আছে, ডিম আছে।
এটা কি মাদি?
হ্যাঁ ডিম আছে।
বামেরটা মাদি বন্ধুরা ডিমে চলে আসছে, ডানেরটা নর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে একজোড়া কি রয়েছে, মাল্টেস কবুতরের জোড়া রয়েছে। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? আমার দেখে একটু রাগারাগি করতেছে ভাই।
হ্যাঁ, এই যে আজকের জন্য যান চাওয়া দাম চার সাড়ে চার হাজার, সাড়ে চার।
যাই হোক পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম চার হাজার কই আলাইছিলেন কিন্তু আবার সাড়ে চার হাজার কইতেছেন।
হ্যাঁ সাড়ে চার, সাড়ে চার, একদম চার হাজার।
হ্যাঁ, আর দেওয়ার দাম কত? একদম চার হাজার। ঠিক আছে বন্ধুরা, এই মাদিটা কিন্তু ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবে, মাল্টের জোড়াটা মাত্র চার হাজার টাকা নিতে পারবেন ভাই বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বাবু ভাই?
পটার পটার।
পটার কবুতর কমিনিয়াম পোটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, একবারে ব্ল্যাক চেক কালারের মধ্যে খুবই চমৎকার। ডানেরটা ডাক্তার কি নর, হাড়িটা মাদি, দুটোটাই ফুলে।
নর মা দুটোটা ফলে
আমি তো ফুলানি দেখতাছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে মাদিটা ভালোভাবে দেখাই দেই, এই যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন ডিমে চলে আসছে না, এখানে হাড়ির মধ্যে ফাল দিয়ে জায়গা মাদিটা না।
ডিম এসে গেছে, হাড়ি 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 বসে থাকে হাড়ি। হ্যাঁ, আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দাম দাম রাখলে একদম তিন হাজার টাকা, তিন হাজার।
পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য? চাওয়া দাম একদম তিন হাজার, কোনো চাওয়া চাওয়ি নাই বন্ধুরা, মাত্র তিন হাজার টাকার মধ্যে নর্মাদি সেম টু সেম বল এবং সাইজ।
না না,
এই পেয়ারটা ডিমে চলে আসছে, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি দেখাইতেছেন? ল্যাঞ্জা উপর দিকে কে?
এটা হলো ফ্যান্টাল।
ফ্যান্টেল কবুতর, ব্ল্যাক ফ্যান্টেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে,
এর কি ডিম আছে বাবু ভাই? ডিম রয়েছে না মাশাআল্লাহ। যেটা ডিম আছে এটা কি নর না মাদি? নর।
ওইটা নর হইব দিন দিনের বেলা।
এই যে ডিম দেখাইছিল ভাই। যাই হোক, আর ডানেরটা নিচে আছে, এটা মাদি না?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
পেয়ারের ডিম শহর দেওয়া যাবে। কেমন রেট পড়বে পেয়ারটা?
দেন আপনার আজকের রেটটা দেন দিয়ে, আইডিয়াটা দেন দিয়ে
আমি দিমু, আমি দিলে পনেরোশো টাকার কম দিমু। আইডিয়া তো দিলে পনেরোশো টাকার কম দিমু।
পনেরোশো কম কেমনে দিবেন কোন?
আমার এসে পারে না, আমার কাছে দিচ্ছেন আমি দিয়ে দিমু।
এর অন্য সব চ্যানেল দুই হাজার বেশি, আপনার আমার ছাড় দাও হয়ে পারে।
আপনি পনেরোশোই দিয়ে দেন, আপনি ছাড় দিয়ে দেন পনেরোশো দিছেন।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ যান।
বন্ধুরা দুইটা ডিম সহকারে এই প্রথম এত চমৎকার ব্ল্যাক কালার মতো ফ্যান্ডেল জোড়াটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো। দামাদামির মাতবরি আমার দিচ্ছে, আমি সুযোগে সদ্ব্যবহারটা করে দিছি। জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় ফ্যান্টেল। আমি বুঝতে আসি, একটু বুঝাই দেন তো ভাই।
ড্যানিশ ড্যানিশ
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, এটা তো আমার বন্ধুরা দেখতেছেই। এগুলোর মানে কি? এগুলো কি বেবি? এই জোড়াটা বামে জোড়াটা এটা বেবি, আর এই জোড়াটা হচ্ছে প্যারেন্টস পেয়ার।
একজোড়া একজোড়া বেবি, আবার ডিম আছে। হ্যাঁ ডিম আছে।
আবার কি রয়েছে এখানে? আন্ডা রয়েছে, দেখা যায় ভাই।
এইবার এই জোড়ার মধ্যে কালো বিউটি ডিম দিয়ে দিছি, বুঝছেন?
কালোর বিউটির ডিম দিয়ে দিচ্ছেন, ডিম কি দিয়ে দিবেন?
এই যে দেখেন কালো কালো বিউটি।
তারিখ হয় ছয় সাত তেইশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম ফোটার সময় চলে আসছে বন্ধুরা। আজকে মোটামুটি যাই হোক চলে আসছে সময়টা। এই পেয়ারটা তার মানে বেবি সহকারে, তারপরে এই জমা ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ একদম ছয় হাজার টাকা।
কেমন দাম পড়বে জোড়াটা? একদম ছয় হাজার। দামাদামি কি চলবে?
ছয় হাজার না, একদম।
দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালার ড্যানিশ এক জোড়া বেবি রয়েছে, সাথে জমা ডিম রয়েছে, নিতে পারবেন।
বিউটি করবো, কালো বিউটি ডিম।
হ্যাঁ, কালো বিউটি ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, তবে একদম। ভাই এগুলো কি করতেছে ভাই?
এইগুলো হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
ভালোবাসা করতেছে। আবার ওই যে ডিম তো ফল ভাই দিয়ে দিছে ভাই, ফল দিয়ে দিছে বন্ধুরা, তারপরে কিন্তু ভালোবাসা কমতি নাই।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
যাই হোক, যেটা ডানে রয়েছে এটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ না মাদি মাদি।
একটা ডিম দিছে, আরেকটা ডিম দেওয়ার জন্য বলতেছে না, ডিমটা দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ এটা হলো রাশিয়ান রাশিয়ান অ্যাঞ্জেল কয়, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল।
যাই হোক, এটা কেমন দাম পড়বে? রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর। আপনি তাহলে কিন্তু গত সপ্তাহে ভুল করছিলেন তাই না?
হ্যাঁ আমিও করছি, আপনিও করছেন, দুজনে
অ্যান্ড্রপ কবুতর বলছিলেন, আমি করি নাই ভাই, আপনি তো খামারি, আপনি কবুতর পালেন তাই না?
দুজনে করে
এখন আমার পক্ষে সবগুলো কবুতর জানা সম্ভব না। যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা অ্যান্ড্রপ না, রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর।
না। হ্যাঁ
একটা ডিম অলরেডি পেরে দিছে আলহামদুলিল্লাহ, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান নিতে পারবেন কম দামের মধ্যে। বাবা ভাইয়ের কাছে কত পড়বে ভাই
আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার।
আজকে জন্য? চাওয়া দাম ছয় হাজার, তারপর দামাদামি করলে একদম পাঁচ হাজার ডিম সহকারে।
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা। ডিম সহ, আর ডিম সহ একদম পাঁচ হাজার।
বন্ধুরা রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর মাত্র পাঁচ হাজার টাকায় ডিম সহকারে নিতে পারবেন। কার কাছ থেকে?
কেউ দিয়ে পারবো না এই ডিম সহ, আর কেউ দিয়ে পারবো না, চ্যালেঞ্জ।
বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই এই ধরনের পেয়ার তো আমি দেখি না ভাই, সচরাচর দেখি না তো এইসব পেয়ার।
ডিম সহ কেউ দিয়ে পারবো না। হ্যাঁ
কি দেখাইতেছেন? সম্ভবত বেবি কবুতর, হ্যাঁ জিরাফ গলা কি ড্যানিশ নাকি?
হ্যাঁ জিরাফ গলা, জিরাফ গলা। হ্যাঁ ডেনিস,
ড্যানিশ কবুতরের মধ্যে বেবি কবুতর, মাশাআল্লাহ সেম টু সেম এক করে বেবি।
ব্ল্যাক ডেনিস একবারে। হ্যাঁ ওই যে বাচ্চাটা গেলাম না দুইটা অগরের বাচ্চা।
বয়সটা কেমন চলতেছে ভাইজান? জি জি জি, ওই যে যে বাচ্চা দেখাইছিলাম আমরা, ড্যানিশ কবুতর বেবি ফুটছে, ওইটার আগের ঘরের বেবি এটা, তার মানে এখনো জিরো ফেদারে আছে।
হ্যাঁ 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 আজকের জন্য একদম দুই হাজার টাকা।
পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে যেন? একদম দুই হাজার।
হ্যাঁ
এত কিরা কেটে কোয়েন না ভাই, দামটা একটু কমে দেন।
আচ্ছা না দুইশো টাকা ছাড় দেবে।
দুইশো টাকা একটু ছাড় হইলো, ঠাস করে পাঁচশো দিয়ে দিবেন।
হ্যাঁ আর আমি দুইশো টাকা লাভ করতে তো আমি হোকা বাটা হয় এক হিসাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন এক ঘরে বেবি, একদম চিচি বেবি ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র আঠারোশো টাকা।
পটার পটার।
পোটার কবুতর ইয়েলো কালারের মধ্যে না, এটা কিরে ভাই মাদি?
হ্যাঁ নর নর এটা ওটা মাদি মাদি মাদি।
এটা নর, ওই পিছনেরটা মাদি না, পানি খাইছে ভাই মাদিটা, যাই ভিজা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা রানিং হচ্ছে না, কেমন দাম পড়বে ভাই?
রানি। হ্যাঁ রানি।
মারে কে
আজকের জন্য জানি একদম তিন হাজার টাকা।
আজকের জন্য একদম তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার টাকা।
দামাদামি দিবেন নাকি আজকে? ঠাস করে দিয়ে দিবেন, দামাদামি দিবেন?
হ্যাঁ কমাই দিছি একবার, কমাই দিছি।
কমিয়ে দিচ্ছেন। বন্ধু একটু ভালোভাবে ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পোটার কবুতর ইয়েলো কালারের মধ্যে। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা না বাবু ভাই?
হ্যাঁ তিন হাজার।
মাত্র তিন হাজার টাকার মধ্যে, মাত্র তিন হাজার টাকা। সিলভার কালারের মধ্যে কি লাহোরি, সিরাজি, সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নু লাহোরি।
লাহোরি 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 গেট আপ। হ্যাঁ সিরাজি। হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
যাই হোক, ডিম আছে, ডিমে রয়েছে। পেয়ারটা কি দেওয়া যাবে ডিম সহকারে?
ডিমে না ডিম পারবো দু একদিনে পারবো, দু একদিনে।
ডিম নাই, ডিম পারবো।
দুই তিন দিনের পারবো।
যাই হোক, যারা নিবো তাদের বাসায় যে ডিম পারবো।
হ্যাঁ, এটা আজকের জন্য দুই হাজার টাকা
পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য? দুই হাজার। দাম দামে কিছুটা চলে, হালকা ঝাপসার উপরে দুইশো টাকা স্যার, আঠারোশো টাকা।
দেন, আর একশো টাকা। আচ্ছা দুইশো টাকা ছাড় দেন। হ্যাঁ
বন্ধুরা সিলভার কালারের মধ্যে লাহোরি ন সিরাজি কবুতর, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। খুবই তাড়াতাড়ি কিন্তু ডিম পেরে দিবে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ঝর্ণা শাড়িং রয়েছে ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং একদম রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কেমন দাম পড়বে এই জোড়াটা?
আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা।
আজকের জন্য চাওয়া দাম পনেরোশো, দামাদামি করলে বারোশো।
হ্যাঁ দেন তেরোশো টাকা দেন।
ধরু কইছি সাহস করে দিয়ে দেন বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, মাছ ল্যাচ ছেড়ে দিয়েছে দেখছেন।
দিছেন? লাচ্ছারে যে মানে ডিম চলে আসছে।
হ্যাঁ, আর হ্যাঁ আর একটা কথা কথা, এটা কবুতর কোনো মিস মার্কিং নাই, দেখা দেবো।
বন্ধুরা এই চমৎকার শাড়ি জোড়াটা নিতে পারবেন। জি ভাই, একদম ফুল ফ্রেশ, না দেখে দেওয়া লাগবো না, আপনার কথা যথেষ্ট বিশ্বাস করে আমার বন্ধুরা।
হ্যাঁ, কোনো মিস মার্কিং।
এই পেয়ারটা বন্ধুরা বারোশো টাকা নিতে পারবো বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র বারোশো। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বাবু ভাই?
এটা বেলভেট সিল।
ভেলভেট শিল।
হ্যাঁ, কালারটা হলো গ্রেবার গ্রেবার বারলেস মনে হয়, গ্রে বারলেস বারলেস।
কালারটা কি কালার ভাই? গ্রে, গ্রে বারলেস। ইয়েস, বার ছাড়া বন্ধুরা, বারলেস। এটা হচ্ছে ভেলভেট শিল। এটা কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ বেলভেট একদম রানিং। হ্যাঁ, ইম্পোর্টের কবুতর কিন্তু।
একদম রানিং। ভাই আমি তো বুঝতেছি না নর্মাদি কোনটা, দুটো কিন্তু একবার সেম।
সামনেরটা মাদি, সামনেরটা মাদি, এটা ধরেন, এটা হাত দেন, সামনেরটা মাদি।
সামনের যেটা বামের দিকে মুখ করে রয়েছে এটা হচ্ছে মাদি, ডানের দিকে মুখ করে রয়েছে এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, আমি দেখা দিতে ইম্পোর্টের কবুতর, এই ট্যাগ লাগানো আছে, এই দেন ট্যাগ দেন, এই ট্যাগ দেন, ট্যাগ।
আচ্ছা আপনি দেখাই দিবেন। যাই হোক বন্ধুরা একটু ভালো করে খেয়াল করবেন, ট্যাগ রয়েছে ইনপুটের কবুতর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ট্যাগ আছে, রাইট। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এইটা চাওয়া দাম আজকের জন্য চার হাজার টাকা, চার হাজার দেন একবার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
চাওয়া দাম চার হাজার, দামাদামি চলবে একবার তিন হাজার নাকি পঁয়ত্রিশশো?
হ্যাঁ,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা গ্রে বারলেস কালারের মধ্যে ভেলভেট শিল এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কি দেখা যাচ্ছেন বাবু ভাই?
এটা ভাই আফসান, আফসান ই ফিলব্যাক, ফিলব্যাক।
আফসান গ্রিজেল কালার। হ্যাঁ আফসান কালারের মধ্যে ফিলব্যাক কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার্শালের ডিম বাচ্চা করছে ভাই।
এগুলো হ্যাঁ নিউ মডেল,
নিউ অ্যাডেল কয় ফেদার আছে ভাইজান?
একবারে নিউ হয়েছে, দশ করে হয়েছে।
দশ ফেদার কমপ্লিট হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কি নর্মাদি ঠিক আছে, ব্রিডিং করে। এই যে হাড়িটা কি নর না মাদি?
এটা নর,
আর যেটা বর্তমান হাড়িতে উঠলো এটা হচ্ছে মাদি।
মাদি মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেটটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, দামাদামি করলে একবার তিন হাজার সই।
দেন একবার তিন হাজার টাকা।
বন্ধুরা ফিলব্যাক কবুতরের সৌন্দর্য এই তাদের এই যে নুডলসের মধ্যে দেখতে পাচ্ছেন একদম আড়াই পেজ, ঠিক আছে, কুকুরানো।
দেন আড়াই পেসের, একদম আড়াই পেস
তো যাই হোক এই পেয়ারটা কিন্তু এখনো রানিং না বন্ধুরা, দশ হাজার কমপ্লিট, ব্রিডিং অবস্থায় আছে, নর্মাদি ঠিক আছে, নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার।
রানিং এ, আর নয় দশ পরে, দশ পরে।
বন্ধুরা আছে কিন্তু ফিলব্যাক কবুতর বাগান দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু আরেক জোড়া ফিলব্যাক কবুতর। ভাই এটা কি রানিং হচ্ছে?
এটা রানিং, এটা ওটা আফসানে, হ্যাঁ দুটোই আফসান গেলে যাবে।
এটা কি কালারে ভাই? এটা বেশি আফসান, এটা বেশি আফসান কিন্তু ভাই না, এ মনে হয় বামেরটা ডানেরটা মাদি না, ডানেরটা নর।
মাদি, হ্যাঁ মাদি, হ্যাঁ রানিং।
পেয়ারটা রানিং না, এই পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কত করে ভাই
আজকের জন্য তিন হাজার টাকা,
আজকের জন্য? তিন হাজার টাকা। দামাদামি কি চলবে?
দেন পঁচিশশো টাকা করে দেন।
পঁচিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশশো টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন আড়াই পেজের ফিল ব্যাগ, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো। কালারটা কিন্তু জোস, খুবই চমৎকার কালার, আফসান কালার, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকায় যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত নক করবেন বাবু ভাইকে, সারা বাংলাদেশে ডেলিভারি।
এই লক্ষা,
লক্ষা কবুতর, লক্ষা তো আমি দেখতেই পাচ্ছি ভাই, আমেরিকান লক্ষা, ধরুন বাংলাদেশি লক্ষাই কন আজকে।
আমেরিকান লক্ষা মনে হয়। হ্যাঁ দেন আজকে।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ডিম পাই দেবো এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে ডিম পাই দেবো আল্লাহর কি কয়।
রানিং পেয়ার। এই ডানেরটা কি মাদি না পিছনেরটা নর? এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিবে।
হ্যাঁ এই পেটটা আজকের জন্য আপনারা দেন সতেরোশো টাকা চাওয়া দাম, দেন একবারে পনেরোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? আর পনেরোশো টাকা সেলের দাম। বুঝবার পারছি তো বন্ধুরা, টেলগুলো না কিন্তু মানে দেখার মতো টেল, আর কোনো জায়গায় কিন্তু চিটা ফোটা মিস পার্কিং পাবেন না, ফুল ফ্রেশ, একদম ফুল ব্ল্যাক কালার। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এবং কমেন্টে সবাই জানাবেন যে এই ধরনের কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কেউ পনেরোশো টাকা পাইছেন কিনা। তো বাবু ভাই দিচ্ছে আপনাদেরকে অনলি পনেরোশো টাকা। ভাই এটা কি দেখা যাচ্ছেন বাবু ভাই? ইয়েলো কালারের মধ্যে সিরাজি কবুতর, আবার কি রয়েছে?
আর এই সিরাজি ধরেন। হ্যাঁ ডিম রোস্ট।
ডিম রয়েছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে গেট আপ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমে রয়েছে, খুবই চমৎকার।
হুম
ভাই কত পড়বে
আজকের জন্য একদম দুই হাজার টাকা।
আজকে জন্য? একদম দুই হাজার, দুইশো টাকা কমাই দেন দুইটা কবুতর থেকে,
হ্যাঁ ডিম সহ না একদম কোনো মিস পাই কিনা এটা আমাদের।
ফুল ফ্রেশ, এটা আমি জানলাম।
হ্যাঁ ফেরেস
তো যাই হোক, ডিম সহকারে দুশো টাকা কমন যায় না, একবার দুই হাজার, একবারে দুই হাজার বন্ধুরা
না না হ্যাঁ এই দামে দিবা কন্যা, ডিম ছাড়াই দিবা কন্যা করে দিয়ে পারেন এটা।
দিতে পারবো, কিন্তু এই কোয়ালিটি দিতে পারবো না।
হ্যাঁ একদম ফ্রেশ দিয়ে দিলাম।
তো যাই হোক, একদম ফ্রেশ বন্ধুরা, এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবো মাত্র দুই হাজার।
লাহোরি।
লাহোরি কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ রানিং রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান
এই প্যাডটা আজকের জন্য দেন দেন পঁচিশশো টাকা,
আজকের জন্য? পঁচিশশো টাকা। তারপর কি দাম দাম চলবে?
দেন আর দুইশো টাকা ছাড় দেন।
তেইশশো টাকা, আড়াইশো টাকা কমাই দেন, বাইশশো দিছেন, আর দুইশো টাকা কমাই দেওয়া যায়, যত দেয় ততই চাই।
আচ্ছা ঠিক আছে বাইশশো। না না
যাই হোক বন্ধুরা, দিবে না। এই পেয়ারটা নিতে পারেন ফুল রানিং রেড কালার মধ্যে লাহোরি, নিতে পারো মাত্র বাইশশো টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখা যাচ্ছে? দুইটা কবুতর দুই পিঠের, একটা হচ্ছে নান কবুতর, একটা হচ্ছে এটা যেন কি
আর দুই বেডের না, এটা হলো ইয়ে আপনার দামাচি,
ধামাসি কবুতর। ইয়েস, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
দামাচি মাদি।
ধামাসিটা হচ্ছে মাদি আর নানটা হচ্ছে নর।
না হ্যাঁ রানিং রানিং।
এবার এটা রানিং হয়েছে, এই যে নরটা কত পড়বে?
এক জোড়াটা দুইটা একসাথে দিয়ে দেন, দুইটা একসাথে এক দুই হাজার টাকা।
হ্যাঁ দুইটা একসাথে দাম বলে দেন, দুইটা একসাথে দুই হাজার টাকা। আর যারা ভেঙে নিবে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
আর বাই বাইঙ্গে নিলে আলোচনা করে। আর
মেঘপাই মার্শাল্লাহ রেড কালার মধ্যে একজোড়া মেঘপাই রয়েছে, কি রানিং হয়েছে ভাই?
আর নিউ অর্ডার কত নয় দশ হয়েছে।
নিউ আইডেল কয় ফেদারে আসছে? নয় থেকে দশ হাজার হয়ে আসছে, মানে নিউ আইডেল বলতে মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ রানিং হয়েছে।
নর্মালি ঠিক আছে
আর ডিম না পারলে আমি ওইটা রানিং কই না, নিউ অর্ডার নিউ অর্ডারই কই আমি।
এই কারণে, তাই না? মানে দশ হাজার কমপ্লিট হলেও আপনি নিউ আইডেল বলেন, যে মতো ডিম না করে।
হ্যাঁ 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 ঠিক আছে ইনশাল্লাহ।
তো যাই হোক, এটা কি নর্মালি ঠিক আছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে
আজকের জন্য দেন কত দিবেন?
আজকে যেন কত দিবেন? এক হাজার নিউ মডেল না?
খুশি আছেন আপনি?
আমি তো খুশি, দিলে খুশি।
যান, আমিও খুশি।
হ্যাঁ, মাত্র এক হাজার। ঠিক আছে বন্ধুরা, দুইটাই মাদি কবুতর, জ্যাকোবিন কবুতরের মধ্যে দুইটাই মাদি।
যান আলহামদুলিল্লাহ। এখানে দুটা মা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, মাদি রানিং, একদম রানিং, একদম রানিং।
দুইটা কি রানিং ভাই? একদম রানিং দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে মাদি খুঁজতে আছেন তারা কিন্তু এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। বাবু ভাই পার পিস কত পড়বে?
মাদি পায় না মিয়া, মাদি পায় পায় খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে গা।
এর লেগে তো আপনি কমিয়ে দিবেন দাম।
হ্যাঁ, পার পিস দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা, আর যদি আলাদা আলাদা নয় তাহলে এই যে এক হাজার না, এইটার দাম বারোশো আর ওইটার দাম এক হাজার।
যাই হোক পার পিস কত পড়বে ভাই? দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। হ্যাঁ, দাম এক হাজার কইরাই, তাই না বন্ধুরা? ডানেরটা দাম এক হাজার, নিচেরটার দাম বারোশো।
হ্যাঁ
আর যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। বাইরে কি দেখাতেছেন? ফিলব্যাক।
ফেলবে।
হ্যাঁ, আজকে বলছি না বন্ধুরা, ফিলব্যাক কবুতর ফ্যাক্টরি খুলছে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো দুই কালার, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে গ্রিজেল কালার। ভাই এটা কি রানিং হচ্ছে?
হুম, রানিং ইউলিটাম নর আর মাদি মাদি।
ইয়েলোটা নর আর গ্রিজেলটা মাদি। এই পেয়ারটা কত পড়বে
এরপরটা আসতেছে না একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
আজকের জন্য? মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা হাইটা সরে দিচ্ছি, লাফালাফি বেশি করে, এখন ভালোভাবে দেখতে পারবেন। ইয়েলোটা হচ্ছে নর আর গ্রিজেল হচ্ছে মাদি।
আর বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কেউ চাইলে ভেঙে ভেঙেও দেওয়া যাবে, যা যেটা প্রয়োজন আলোচনার মাধ্যমে।
একদম হুম এক্সিবিশন, এক্সিবিশন।
কাওয়া টুডের মধ্যে এক্সিবিশন কবুতর।
হ্যাঁ,
বন্ধুরা আপনাদেরকে ঠোঁট যদি না দেখায় তাহলে কিন্তু আপনাদের অপমান করা হবে। কারণ কি বন্ধুরা, ঠোঁটগুলো বন্ধুরা এতই কোয়ালিটি ফুল। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেমন এই যে মাদিটা আমি দেখাই আগে, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কি কাউয়া ঠোঁট, আর ওই পিছনেরটা নর আরো কাউয়া। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
আর রানিং ওনার মাদিরে পাঁচ ছয় পরে আর কি।
ওই পিছনে মাদি রয়েছে পাঁচ থেকে ছয় ফেদা, আর নরটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
নরটা রানিং।
হ্যাঁ, এই অবস্থা যদি কেউ নেয় তাহলে আজকের জন্য তিন হাজার টাকা চাওয়া দাম।
পেয়ারা কত পড়বে আজকের জন্য? মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না দামাদামি চলবে বন্ধুরা, ঠিক আছে? কাউয়া ঠুটের এক ডিভিশন কবুতর মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে।
লাখ লাখ
নুরেনবার্গ লার্ক কবুতর না, উড়াউড়ি লাফালাফি বেশি করতেছে না, ছাইরা পালছে না, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এগুলো ছাইরা পাচ্ছে, ছাইরা পাচ্ছে। এগুলো রানিং, রানিং, একদম রানিং।
রানিং পিয়ার, সামনেটা মাদি বন্ধুরা, পিছনেরটা নর।
সামনেরটা মাদি। হ্যাঁ, আজকের জন্য এই প্যাডটা চাওয়া দাম তিন হাজার টাকা।
ইয়েস, এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য? মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে, হ্যাঁ দাম করলে কত পড়বে ভাই?
এক কোয়ালিটি কবুতর, এক কোয়ালিটি। আমি কমাই দিছি, জান একবার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জান।
একদম পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন নুরেনবার্গ লার্ক কবুতর ফুল রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা।